চীন ও ভারত কেউই বাংলাদেশের প্রকৃত, আসল, অকৃত্রিম ও আন্তরিক বন্ধু নয়। তারা মিয়ানমারের বন্ধু। রোহিঙ্গা ইস্যুতে তারা মিয়ানমারের পক্ষে। আসল কথা হলো, বর্তমান বিশ্বে নিজেদের অর্থনৈতিক, রাজনৈতিক ও ভৌগোলিক স্বার্থ ছাড়া সম্ভবত কেউ কারো বন্ধুও নয়, শত্রুও নয়। এটাই বাস্তবতা। অন্যদিকে ভারত ও চীন দুদেশই সম্প্রসারণ নীতিতে আগ্রাসী এবং উগ্র জাতীয়তাবাদে বিশ্বাসী, আবার তারা মুসলিম বিদ্বেষীও। আজকের ভিডিওতে জানাবো কে বাংলাদেশের প্রকৃত বন্ধু, চীন নাকি ভারত। সেটা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর ইতিহাসে সম্প্রসারণবাদী ও আধিপত্যবাদী রাষ্ট্রগুলো কখনো কোনো দেশের স্থায়ী বন্ধু বা শত্রু হয় না। যখন যেখানে তাদের স্বার্থ হাসিলের দরকার পড়ে তখন সেখানে সুযোগ বুঝে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং যেখানে স্বার্থ ফুরিয়ে যায় ও স্বার্থে আঘাত আসে সেখানে দ্রুতগতিতে বন্ধু থেকে শত্রুতায় বাঁক নিতে দেরি করে না। আর আশেপাশের ছোট্ট দেশগুলোকে ছলে বলে কলাকৌশলে কবজায় নিয়ে কিভাবে চাপে রেখে স্বার্থ হাসিল করতে হয় বিশ্বে তার ভুরি ভুরি নজির রয়েছে। ভারত এবং চীনও তেমনি রাষ্ট্র। বিশেষ করে ভারতের আশেপাশের ছোট দেশগুলোর অভিজ্ঞতা সুখকর নয়। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। তাহলে বোঝা যাচ্ছে পৃথিবীতে অকৃত্রিম বন্ধু বলে কেউ কারো নয়। এখন কথা হলো, বাংলাদেশের দিকে চীনের সহযোগিতার দৃষ্টি পড়ার কারণ কি? কারণটা হলো উপমহাদেশে ভারতকে একঘরে করা। ভারতকে সাইডলাইনে রেখে বাংলাদেশকে পরিপূর্ণ স্বাবলম্বী করে দেওয়ার ক্ষমতা চীনের রয়েছে বটে, কিন্তু তা ভারতের নেই। আবার ভূ রাজনীতিতে তারা কেউই আমাদের স্থায়ী, অকৃত্রিম ও নিঃস্বার্থ বন্ধু নয়। রোহিঙ্গা ইস্যু এবং ভারতের সাথে দ্বিপাক্ষিক বহু সমস্যা তার উদাহরণ হতে পারে। এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে চীন ও ভারতের রেষারেষির মাঝখানে বাংলাদেশের জন্য একটা সুযোগ এনে দিয়েছে। বাংলাদেশ বিচক্ষণতার সঙ্গে চীনের কাছ থেকেও সুবিধা নিতে হবে এবং ভারতের কাছ থেকেও। অতীত অভিজ্ঞতার আলোকে বিচক্ষণ চুলচেরা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হবে। সাপ মরবে লাঠি ভাঙবে না, এমন নীতিতে চলতে হবে বাংলাদেশকে। সুযোগ যখন এসেছে তখন দুদেশ থেকেই দুহাতে নিতে হবে। তবে নিজের সার্বভৌমত্বের প্রশ্নে বিচক্ষণ ও কৌশলী না হলে পরে পস্তাতে হতে পারে। ভারতের দিক থেকে এই হুমকিটা বেশি। চীনকে কাছে টেনে ভারতকে চাপে ফেলে আমাদের সুবিধা আদায় করার দক্ষতা আরও বাড়াতে হবে। আমাদের অর্থনৈতিক পরাশক্তি হওয়ার যে স্বপ্ন, তা বাস্তবায়নে চীন বর্তমানে আমাদের ভালো বন্ধু হতে পারে। আবার চীনকে কাছে টেনে ভারতকে আমরা পেছনে ফেলব না। প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক না থাকলে নিশ্চয়ই বাংলাদেশের উন্নতি ও অগ্রগতিতে ভারত বাধা দেবে। তাই বাংলাদেশ যেটা করতে পারে তা হলো চীন ও ভারতের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখা। ভারতের মতো দাদাগিরি নয়, বরং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত উন্নতি অর্জনের পথে এগিয়ে যাব আমরা। তাদের পাতা ফাঁদে তাদের কাছ থেকেই সুবিধা আদায় করার দক্ষতায় এক চুল পরিমাণও ঘাটতি থাকলে চলবে না। আমরা চীনকেও বিশ্বাস করি না, পাকিস্তানকেও না। তবে মোদির সময়ের ভারতের প্রতি আমরা বাংলাদেশিরা ভীষণ বিরক্ত, একমুখী বাণিজ্য নীতি এবং বিদেশ নীতির কারণে। নদী সীমান্ত তো আছেই, কোনো একটা সেক্টরে আমাদের ছাড় দেয়নি, শুধু সুবিধা নিয়েছে। এভাবে বারবার ৭১-এর কথা মনে করিয়ে দিয়ে চিরকাল একটা জাতিকে কৃতজ্ঞ রাখা যায় না।
ভারতের পাকিস্তানকে দুর্বল করে দেওয়ার সুযোগ তৈরি হয়েছিল, যা আমরা করে দিয়েছি, আর তার বিপরীতে আমাদের স্বাধীনতার প্রয়োজন ছিল, যা ভারত সহায়তা করেছে। এতে দুপক্ষেরই স্বার্থ হাসিল হয়েছে। এখানে আজকের বাস্তবতায় কৃতজ্ঞ থাকার কিছু নেই চিরকাল। এজন্যই অনিচ্ছাতে হলেও বাংলাদেশ একটু একটু করে চীনের দিকে ঝুঁকছে, যার জন্য ভারতই দায়ী। ধর্ম নিয়ে কুরাজনীতি করে যারা সস্তা জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় থাকে, তাদের আর যাই হোক বিদেশ নীতিটা ভালো হয় না। বাংলাদেশের উচিত হবে আমাদের স্বার্থ দেখা। ভারত কখনো ওদের নিজেদের স্বার্থ ছাড়া কখনো আমাদের কিছু দেবে না। তবে চীনের সাথেও কিভাবে চুক্তি হবে সেটা আমাদের ভেবে দেখা উচিত। কিন্তু এটা সত্যি যে ভারত আমাদেরকে কখনো কিছু দেয়নি আর কিছু দেবেও না। তাদের কাছ থেকে এখনও কিছু আশা করা মানে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। ভারত তিস্তা চুক্তি করলেও পানি ঠিকমতো কখনোই দেবে না। কাজেই চীনের প্রস্তাব অনুযায়ী আমাদের প্রকল্প বাস্তবায়ন করতে হবেই। চীনের প্রস্তাবে সাড়া দেয়া বাংলাদেশের জন্য জরুরি, কারণ সারা পৃথিবীর চেহারাটা পাল্টে দিয়েছে চীন। তারাই শুধু পারবে উত্তরাঞ্চলে মানুষের দুর্দশা লাঘব করতে। তাছাড়া চীনের প্রযুক্তি সম্বন্ধে বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীদেরও জ্ঞান নেই। পদ্মা সেতুই তার জ্বলন্ত প্রমাণ। বারবার ভারতের পা ধরে নাড়াচাড়ার চেয়ে চীনের প্রস্তাব স্বাচ্ছন্দ্যে মানাই ভালো। চীন ভারত উত্তেজনা এখানে গ্রহণযোগ্য নয়। যে আমাদের উপকারে আসবে তাকেই আমরা সাদরে গ্রহণ করব। চীন ভারত সম্পর্কে আপনার যে কোনো মতামত জানান কমেন্ট করে।